আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে মেসার্স জামাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের জন্য একশো তিন নাম্বার প্রজেক্টের আপনার ফ্লোর ঢালাইয়ের ভিডিও নিয়ে আসলাম। তো আজকে একশো তিন নাম্বার বাড়ির যে ভিডিওটি আপনারা দেখছেন এটি একটি সাংকেতিক নাম্বার এবং এই নাম্বারটি এখন থেকে আমার প্রত্যেকটা ভিডিওতে থাকবে। একশো তিন নাম্বার যে ভিডিও, এই একশো তিন নাম্বারে এই বাড়ির সম্পূর্ণ ভিডিওগুলো আমি আপলোড করব একই নাম্বারের মাধ্যমে। তাহলে আপনারা একটা বাড়ির শুরু থেকে শেষ পর্যন্ত আমরা কি কাজ করলাম না করলাম সব কিছুই দেখতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আমরা আজকে আপনার ফ্লোরটা ঢালাই করব। তো আজকে আপনাদেরকে এই বাড়ির খুঁটিনাটি বিষয়গুলো জানাবো এবং এ পর্যন্ত কি কাজ করলাম এবং আমরা কিভাবে ফ্লোরটা ঢালাই করতেছি সেই বিষয়টাও আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। তো চলুন আমরা দেখতে থাকি। এটা হচ্ছে বাড়ির ফ্রন্ট এলিভেশন, এটা একশো তিন নাম্বার বাড়ির। তো এটা হচ্ছে ফোর্স এবং শ্রেণীটা একই সাথে করা হয়েছে। এটা খুবই সুন্দর একটা ডিজাইন হবে যেটা আপনারা এই ভিডিওতেই দেখতে পারবেন। এবং এই যে এটার সামনে দুই পাশে দুইটি বারান্দা দেওয়া হয়েছে ফোর্সের। তো এটা খুবই সুন্দর একটা ডিজাইন এবং এটা আনুমানিক আপনার ষোলো থেকে ষোলোশো স্কোয়ার ফিটের একটি বাড়ি। তো এটার ভেতরে রুমগুলো আপনাদেরকে আমি দেখাবো কিভাবে আমরা রুমগুলো করব। তো ইতিমধ্যে আমাদের ফ্লোরের রড বাইন্ডিংগুলো শেষ। তো আমরা এখানে কিভাবে রডটা বাইন্ডিং করেছি, কত ইঞ্চি গ্যাপ দিয়েছি সেগুলো আপনাদেরকে আমি জানাবো। তো আমি এখন একদম ফোর্সের নিচে, এটা হচ্ছে মেইন গেট। এই জায়গাটা একটু উঁচা ছিল এই জায়গাটা, সেজন্য এটা একটু আমরা নিচা করে দিচ্ছি আর কি। এই যে এখানেও কিন্তু রড বাইন্ডিং করা হয়েছে। তো ইনশাল্লাহ আমাদের এদিকে ঢালাইয়ের মেশিনটাও কিন্তু রেডি হয়ে গেছে, এক্ষুনি আমাদের ঢালাইটা আরম্ভ হবে। তো আমরা ঢালাইয়ের আগে যে কাজগুলো করা দরকার সেগুলো ঠিক আছে কিনা দেখবো এখন। এটা হচ্ছে আমাদের ফ্লোরের রড বাইন্ডিংটা। তো আমরা ফ্লোরের রড বাইন্ডিংয়ের আগে যে কাজটা করেছি সেটা হচ্ছে যে প্লাম্বিংয়ের কাজগুলো আমরা করিয়ে নিয়েছি। টয়লেট এবং কিচেনের যত পাইপ আছে প্রত্যেকটা পাইপ লাইনই এখানে দেওয়া হয়েছে, এই যে, এবং এই যে ব্লক দেওয়া হচ্ছে। আর এখানকার রড বাইন্ডিং করার আগে আমাদেরকে ফ্লোরের ক্ষেত্রে সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে হান্ড্রেড পারসেন্ট মাটিটা বসেছে কিনা সে বিষয়টা আমাকে শিওর হতে হবে। তো আমাদের এখানে আমরা যে মাটিটা এটা ড্রেজার দিয়ে ফালানো হয়েছে, সুতরাং এই মাটিটা হান্ড্রেড পারসেন্ট ওকে আছে। আর আমরা এখানে যে রডটা ব্যবহার করেছি সেটা হচ্ছে এইট মিলি রড, আর আমরা গ্যাপ দিয়েছি আপনার নয় ইঞ্চির মতো, এরকম নয় ইঞ্চি হবে আর কি। এই যে নয় ইঞ্চি গ্যাপ। হাসান, এই ট্যাপটা দিয়ে মাইফে দেখতো গ্যাপটা কদ্দূর আছে রডের। ব্লকটি সুন্দর করে দে।
এই যে আমি আপনাদেরকে দেখাই আমরা কত ইঞ্চি গ্যাপে রডটা বাইন্ডিং করেছি। এই যে দেখেন, আমি বলেছিলাম যে নয় ইঞ্চি গ্যাপে, এই যে দেখেন আমরা নয় ইঞ্চি গ্যাপে কিন্তু রডটা বাইন্ডিং করেছি। তো আপনারা চাইলে কম বেশি করতে পারেন, সেটা আপনাদের মাটি অনুযায়ী অথবা ডিস্টেন্স অনুযায়ী আপনারা দিবেন ফ্লোরের। এখানে আসলে তিন সুতা রডও ব্যবহার করে, কিন্তু আমরা মালিকের ইচ্ছে অনুযায়ী কিন্তু আড়াই সুতা রডটা ব্যবহার করেছি। তো সেই সাথে আমাদের এই যে বারান্দার ডিজাইনের জন্য যে কলম দরকার, আমরা এই সেই কলমগুলো কিন্তু এখন একবারে দিয়ে দিচ্ছি ফ্লোর ঢালাইয়ের সাথে। তো আমরা এখানে যে ঢালাইটা করব সেটা আমাদের এই ফ্লোরের ঢালাইটা হচ্ছে তিন ইঞ্চি হাইটে ঢালাই হবে, তিন ইঞ্চি। আর সেই হিসাবে আমাদের এই যে সাইডগুলো কিন্তু লাগানো হয়েছে তিন ইঞ্চি, যাতে আমরা ঢালাই করতে পারি সেই হিসাবে আমরা সাইডগুলো লাগিয়েছি। তো আমরা কাজটা এমনভাবে করেছি যাতে কোনো ঢালাই পরবর্তীতে ভাঙতে না হয় কোনো পাইপলাইনের জন্য, সেজন্য ড্রয়িং এবং ডিজাইন অনুযায়ী কিন্তু কাজটি আমরা করতেছি, এই আর কি। তো আমাদের এটার সাথে সাথে কিন্তু এই যে আমাদের এখানে একটা পাকঘর হবে, বড় একটা কিচেন হবে এখানে, আমরা কিচেনটা ব্রিক্সের হবে। তো সেজন্য আমরা এটার প্লটটাও কিন্তু একবারে পুরোটাতে খুব সুন্দর করে রড বিছিয়ে তারপরে ঢালাই করে ফেলবো, তাহলে আর আমার কোনো ফ্লোরই দুর্বল হবে না। আর ইতিমধ্যে আমাদের যতদিন শাটারিং ছিল ততদিনে আমরা এখানে শ্রেণীর রুমের যে কাজগুলো থাকে, স্পোর্টস এবং শ্রেণীর রুমের যে কাজ, সেগুলো করার চেষ্টা করেছি। তো আপনাদেরকে একটু দেখাই। এই যে আমাদের এই যে ফোর্সের কলমগুলো ঢালাই করা হয়ে গেছে, এই যে এই যে দেখেন, এটা শ্রেণীর রুমের কাজ, এটাও কিন্তু মোটামুটি শেষ। এবং ছাদের উপরে প্যারাভেট ওয়ালের কাজটাও আমরা ইতিমধ্যে গাঁথনি শেষ করে ফেলছি, এই আর কি। এই যে এটা খুব একটু ডিজাইন হবে এই সাইডটাতে, সেজন্য একটু গ্যাপ রাখা হয়েছে, আর দুইটা সাইড একবারে সলিড দেওয়া হয়েছে আর কি। তো প্যারাভিটও আমরা যেহেতু আপনার কার্নিশটা একটু বড়, সেজন্য আমরা একটু দূরেই কিন্তু প্যারাভিটটা হয়েছে, সেজন্য আমরা প্যারাভিটও কিছু ব্রিক্সের ফিলার দিয়ে দিছি যাতে প্যারাভিটটা শক্ত থাকে আর কি। তো আজকের ভিডিওতে এ পর্যন্তই। এই একশো তিন নম্বর বাড়িটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর সেই সাথে এই বাড়ির ফ্লোর প্ল্যান এবং আরও বিস্তারিত জানানো হবে গাঁথনিটা যখন শুরু করব তখন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।